লটকন, মিষ্টি লটকন আছে, মিষ্টি লটকন, লটকন আছে, লটকন।
ও লটকন এসেছে, লটকন খাবো, কতদিন লটকন খাই না। দেখি তো কোথায় লটকন বলছে। ও দাদু, আমাকে দুটো লটকন দিয়ে যাও না।
পয়সা আছে, পয়সা।
দাদু আমার কাছে তো পয়সা নেই, আমি পয়সা কোথায় পাবো?
পয়সা ছাড়া লটকন দিব না, পয়সা লাগবে, মায়ের কাছ থেকে নিয়ে আসো।
দাদু আমার কাছে পয়সা নেই, আমার কাছে এই দেখো খেলনা আছে, দুটো বেলুন আছে আর একটা জিরাফ আছে, তুমি এগুলো নিয়ে যাও দাদু।
যাও বাড়ি যাও, খেলনা দিয়ে কি করবো, পয়সা লাগবে, পয়সা।
ঠিক আছে দাদু, তাহলে তুমি এখানে একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি মার কাছ থেকে পয়সা নিয়ে। আরবি, এই নাও তোমার ভাত বেড়ে দিয়েছি। আর এই যে দেখো, এটা কি জানো? এই দেখো, এটা হচ্ছে কাঁঠাল বিচি ভর্তা।
কাঁঠাল বিচি দিয়ে ভর্তা খাবো না, এই কাঁঠাল বিচির ভর্তা এটা যা লাগবে। তুমি আজকে শুক্রবারে তুমি গরু মাংস রান্ধো। এই আজকে তো শুক্রবার, আম্মু গরু মাংস রান্না করা নাই?
না তো আরবি, আজকে তো গরু মাংস রান্না করিনি। এই দেখো আজ দেরি হয়ে গেছে, তাই শুধু কাঁঠাল বিচি ভর্তা করেছি, এটা দিয়ে ভাতটা খেয়ে নাও।
দূর, আমি ভাত খাবো না, আমি না, রাধি খাবো না।
কি ব্যাপার আরবি, কোথায় যাচ্ছ তুমি? আরে তুমি কাঁঠাল বিচি ভর্তা দিয়ে ভাতটা খেয়ে দেখো আরবি, অনেক মজা। এই শুনো শুনো আরবি, কান্না করতে হবে না, তুমি এখানে আসো, দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে বসো। আরবির জন্য গরুর মাংস রান্না করেছি, কিন্তু আরবির সাথে একটু মজা করছিলাম। দেখি আরবি কি অবস্থা। আরবি তো একদম কান্না করে শেষ। আরবি এই দেখো তোমার জন্য গরুর মাংস।
বাহ, গরু মাংস,
হ্যাঁ, কাঁঠাল বিচি ভর্তা তো তুমি খেতে পারবে না আমি জানি, এটা তো মা খাবো আর বাবা খাবে, ঠিক আছে? আর তোমার জন্য এই তো গরুর মাংস। হ্যাঁ, কেমন হয়েছে আরবি?
অনেক মজা হবে।
অনেক মজা হবে। ঠিক আছে, এই তো ভাত, এই তো মাংস। এবার লক্ষ্মী ছেলের মতো ভাতটা খেয়ে নাও। এবার খুশি হয়েছে তো? ঠিক আছে।
না,
আরবি তুমি কোথায় গেছিলা?
হ্যাঁ, বাচ্চারা গেছিলাম।
বাজারে গেছিলা? যাক, আরবি কত কিছু আনছে বাজার থেকে কিনে, তাই না আরবি?
বন্ধুরা তাড়াতাড়ি এসে পড়ো, আমি কত বাজারে এনেছি, তোমরা খাবে, চলে আসো তাড়াতাড়ি।
বন্ধুরা সবাই চলে আসো, আরবি বাজার করে এনেছে, সবাই একসাথে বাজার রান্না করে খাবে, তাই তো? আচ্ছা তো বন্ধুরা তোমরা দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো আরবির বাসায়।
তুমি আজকে কি রান্না করছো?
আমি কি রান্না করছি? এই তো দেখো মাছ ভাজছি, এই দেখো মাছ ভাজছি।
একই রকমের দুই মাছ এটা।
দুই রকমের মাছ কেন? কেন এই যে তুমি খাবে পাঙ্গাস মাছ আর আমরা খাবো টাটকিনি মাছ।
আর কি মাছ?
হ্যাঁ, তুমি তো টাটকিনি মাছ খেতে পারো না, ওটার মধ্যে অনেক কাটা না, তাই তোমার জন্য পাঙ্গাস মাছ নিয়েছি, বুঝেছো? ঠিক আছে।